Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P FAMILY VLOGS তোমাদের অনেক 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 স্বাগত। সকালবেলা আজকে আসলাম একটু ছাদে, রোদও খেতে আসলাম। আর দেখো ওই যে হোদল, কালকে তোমাদেরকে বলেছিলাম না অনেক প্যান কেটেছে ওর, তো সেই প্যানগুলো রোদে দিয়েছি। কালকে সব নিচে মেলা ছিল, আজকে সব রোদে নিয়ে আসলাম। আর প্যানগুলো সকালবেলা আরো সকালে দিয়ে গেছিল হোদল, এখন আমি আসলাম আর এগুলোকে উল্টে দেবো সব। আর ছাদে আমাদের দড়ি টানানো নেই তো, ওই জন্য এইভাবে সব রোদে মেলেছি। আর ওখানেও দুটো প্যান রয়েছে মেলা, এগুলো একটু উল্টে দিই। আমাদের ছাদে দড়ি টানানো নেই এখন, বাঁশের খুব ক্রাইসিস, বাঁশ খুঁজে পাচ্ছি না, সেই কারণে আর আহ দড়ি টানানো হচ্ছে না। দেখো আমি উপরে এসে হাঁপিয়ে গেছি পুরো। ওই দেখো ওইদিকে পাম্পও ভরে গেছে, আর পাম্পের জল পড়ে যাচ্ছে। ওকে একটু ডেকে বলি, কি গো শুনছো? পাম্প বন্ধ করো, শুনেছো? শুনেছে, সাড়া দিয়েছে, জল পড়ে ভেসে যাচ্ছে। তো এইভাবেই এখন জামা কাপড় শুকাতে হচ্ছে যতদিন না দড়ি টানানো হচ্ছে। আর হোদলকে কবে থেকে বলছি হোদল একটু কটা বাঁশ জোগাড় কর, আর ও বলছে কোথায় পাবো আমি বাঁশ, সে কারণে দড়ি টানানো হচ্ছে না। আমি ছাদে এসে পুরো হাঁপিয়ে গেছি। তো নিচে মা চা করেছে, অনেকক্ষণ ধরে ডাকছে, চলো চাটা খেয়ে ছাদে আসলে না আর নিচে যেতে ইচ্ছে করে না। তোমাদেরও হয় নাকি আমাকে কমেন্ট অবশ্যই বলবে যে একবার যদি শীতকালে কেউ রোদে দাঁড়ায় আর যেন মনে হয় না যে ঘরে যাই, ঘরে তো সেই ঠান্ডা আবার। তো চলো মা চা খেতে ডাকছে, চাটা খেয়ে নে। আর প্যানগুলো সব দেখো এখানে দিয়ে দিলাম, এখান থেকে তুলে এখানে সেই সকালবেলা হোদল দিয়ে গেছে, এসে দেখছি আমি একটুও শুকাইনি। তো এমন মাথায় বুদ্ধি ওর, তা আমি প্যানগুলো উল্টে দিয়ে পাঁচড়ে দিয়ে দিলাম। আর ও বলছে কি, হ্যাঁ তুমি প্যানগুলো কেন দিচ্ছ, আমার প্যান্টে ধুলো লেগে যাবে। আমি বলছি বোকা কোথাকার, এগুলো তো আমি উল্টে দিচ্ছি, ধুলো লাগলে পেছন দিকে ধুলো লাগবে, সামনে তো আর ধুলো লাগবে না। তো কার্পেটটা নিয়ে যাই, বৃষ্টির কথা তো বলা যায় না, কখন কি বৃষ্টি হয়ে যায় আর কার্পেটটা ভিজে যাবে। চ মা চা করেছে। কি সুন্দর রোদে ছিলাম অনেকক্ষণ ধরে, চা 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 করছো, চা নিয়ে আসো। হাসছো কেন? চা আনো।
চা হয়ে গেছে তো?
তা হাসছো কেন? চা নিয়ে আসো।
না না, অনেকক্ষণ ধরে বললাম, কখন বললাম, এই তো বললাম। এমন করিস মার সাথে খেকে খেকে করে খালি খেকে খেকে খেকে।
খ্যাঁক খ্যাঁক করি আমি, তুমি এরকম বলতে পারলে?
এত করে দিচ্ছি দুই দণ্ড বসে।
দেখ চা বসালো সবে, আর কতি ডাকছে চা হয়ে গেছে তাড়াতাড়ি আয়।
আমি বললাম চা খাবি, আমি সেটা বলেছি, হয়ে গেছে কিন্তু বলিনি। আমি বললাম চা খাবি মানে এখন, তাই সত্যিই তাই বলেছি।
ও রান্না বান্নাও হয়ে গেছে, একবার তোমাদের সাথে শেয়ারও করে দিই কি কি রান্না হয়েছে। আমি নিজেও জানি না কি রান্না হয়েছে। এটা কি মা?
ওলকপি,
এটা ওলকপি আলু দিয়ে তরকারি, এই যে। আর দেখি এটা কি শাক?
এটা বেতে শাক,
বেতে শাক বড়ি দিয়ে আর বেগুন দিয়ে। আর এটা তো মাশরুম, মাশরুমটা হয়েছে আমি জানি, মাশরুমটা এনেছে সকালবেলায়, ও গিয়ে নিয়ে এসছে, মিষ্টিকে স্কুলে দিয়ে এসছে, আর মাশরুম নিয়ে এসছে একেবারে।
এটা ওলকপি আলাদা।
ও এটাও ওলকপি আলাদা, এটা মানে রাতের।
হুম
মাশরুমটা মিষ্টিকে স্কুলে দিয়ে একেবারে চৌমাথা থেকে নিয়ে এসছে। সোনা সকালবেলা উঠে স্নান করে, তো আজকেও স্নান করেনি। আজকে বলছে কি মা আমি না স্নান করতে পারছি না, আমার খুব শীত করছে, আমি স্কুল থেকে এসে তারপর স্নান করবো। তাই বললাম ঠিক আছে। তা যা, স্কুল থেকে আস্তে আস্তে তোর প্রায় পৌনে তিনটে মতন বেজে যায়, এবার অত বেলা স্নান করলে ঠান্ডা লেগে যাবে না বলো? আমি ওই জন্য ওকে বললাম যে আর কি করবি, ঠান্ডা যখন স্নান করতে পারছিস না তাহলে যা এসেই স্নান করিস। ও বললে এসে স্নান করবে, আর অত সকালে স্কুল তো স্নান করতে ওর খুব কষ্ট হয়। চলো চাটা খেয়ে নি। হয়েছে চা?
হুম হুম
এই যে মা চা দিয়ে দিল। আর এখন বাজে বারোটা দশ, এখনো আমাদের বিছনা কাঁথা কিছু তোলা হয়নি, এইভাবে বিছনা পড়ে আছে দেখো। এবার আমি বিছনা তুলবো, ঘর গোছাবো। আর কালকে মা চলে যাবে, পুরো পুরো রেডি হয়ে গেছে। আর আমি মার চুড়িদারটা মানে লুকিয়ে লুকিয়ে নিয়ে নিলাম, নিয়ে পুরো এমন জায়গায় লুকিয়েছি মা খুঁজেই পায়নি, ওই জন্য আর বাড়ি যেতে পারেনি। আমি জানি মা থাকলেই রান্নাটা করবে, আমার রান্না ছুটি থাকবে, ওই জন্য মা চুড়িদারটা লুকিয়ে রেখে দিয়েছিলাম, আর মা বাড়ি যেতে পারেনি।
কি অবস্থা। আর বদল কি করেছিল? বদল সোয়েটারটা পরে রয়েছে, লুকায়নি, পরেছিল।
আর হোদল সোয়েটারটা লুকিয়ে রেখেছিল। আমি না চুড়িদারটা লুকিয়েছি, আর হোদল মার সোয়েটারটা নিয়ে ও গায়ে দিয়ে রেখে দিয়েছে, বলছে সোয়েটার আমি দেবো না, সোয়েটার দিলেই তুমি বাড়ি চলে যাও। তো আজকে আবার বাড়ি যাওয়ার কথা, দেখি আজকে কি লুকাই।
আজকে লুকায় না, আজকে হোদলের সাথে কথা হয়েছে তো বাবু। আমার হোদল যা বুদ্ধি দিয়েছে এটাই ঠিক।
আমি কিছু জানি না।
এই মেরেছে, মিথ্যে কথা বলিস না শোনা। ও বলেছে আজকে যাও, কালকে আমি নিয়ে এসে ওখান থেকে, তাও আরেকটা কথা।
না আজকেও যাওয়া হবে না,
না ও বাবা বকবে।
না না আজকে থাকবে, কালকে পুরো ফাইনাল ছেড়ে দেবো, কারণ আজকে নিরামিষ, আর নিরামিষ খেয়ে তো কাউকে পাঠাতে নেই, কালকে আমিষ খাবা আবার চলে যাবা। কি হোদল?
মা নাকি আবার নিরামিষ আমিষ আছে।
হ্যাঁ।
আজকে থাকবা, কালকে মাংস খেয়ে দেওয়া যাবা,
বাবা বাবা শুরু করে দেবে, আর না।
বাবা বকবে না।
একা একা থাকে ঠান্ডা পড়ছে।
আরে বকে বকুক, একটা দিন না
আরে আমার ডাবরোটার অসুবিধা, আমার না দেখলেও কাঁদে, জানিস না, তোরা সবাই তো জানিস।
একটা দিন নয় মেয়ের জন্য বকা খেলা, তাতে কি হয়েছে?
সে খাই, ও বকা তো অনেক খাচ্ছি, ওই ডাবরোটা কাঁদে না, ও না দেখতে পারলে নিচে খুব কাঁদে।
ডাবরোর বাবা মা আছে তো, কাঁদবে না।
থাকলে কি হয়েছে, ও ঠাকুমা চাই ওর।
আজকে দুপুরবেলা চা খাওয়ার পরে তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। দুপুরবেলা মিষ্টি স্কুল থেকে আসলো, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো, ওকে খেতে দিলাম, খেতে দিয়ে ও স্নান করলো, স্নান করে ও যে ঘুমিয়েছে, আর একটু আগে ঘুম থেকে উঠেছে, উঠে পড়তে গেল। আজকে ওর বেশিক্ষণ পড়া হয়নি, এক ঘন্টা মতন পড়েছে, তারপরে চলে এসেছে, কারণ ওর আজকে vaccine দিতে নিয়ে যাবো। আমি ভুলেই গেছিলাম যে ওর আজকে vaccine আছে। তো এখন যাচ্ছে ওকে vaccine দিতে। আর মাকে বলেছিলাম না তোমাদেরকে, মাকে আজকে জোর করে আটকে রাখবো, তো মাকে বাবা ফোন করেছিল, সেই কারণে মা বাড়ি চলে গেছে। আজকে আর মানে আমরা রাখতে পারলাম না, জোর জবরদস্তি করেও থাকেনি। ওই দেখো কনিং বেল বাজাচ্ছে, নিচে দাঁড়িয়ে আছে, মিষ্টিকে নিয়ে যাবো ভ্যাকসিনের জন্য। তো চলো এখন বাজে হচ্ছে নটা, এখন যাচ্ছি মিষ্টিকে vaccine দিতে। তো ওদিকে চেম্বারও বন্ধ হয়ে যাবে ডাক্তারের, এখন তো শীতকাল, তাড়াতাড়ি একটু বন্ধ হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি যাই। আর হোদলও যাচ্ছে, এই যে একদম আমাদের বাড়ির কাছেই vaccine. চলো চলো বাবা, তো এত সাজতে হবে না, vaccine চলো, ইঞ্জেকশন আছে। এই যে মিষ্টির ভ্যাকসিনের ইঞ্জেকশন রেডি হচ্ছে, আর মিষ্টিও সোয়েটার খুলে পুরো রেডি ইঞ্জেকশন দেওয়ার জন্য, মানে নেওয়ার জন্য। ভয় লাগছে সোনা? ভয়, ও এমনি ভয় পায় না ইঞ্জেকশন দিতে, এটা হচ্ছে মনের সাহসের কথা বলছে।
ওই তো মুখে হাত দিলি মানে ভয় পাচ্ছিস।
কিছু খাইনি, মাথা পুরো পড়ে।
করবি না, ধরে রাখবো তো আমরা।
এই যে vaccine দিচ্ছে এখন, এতক্ষণ বলছিল ভয় লাগছে না, হাত নাড়াবে না কিন্তু। লাগছে?
না।
লাগছে?
না হয়নি।
হয়ে গেছে।
জ্বলে দেবে।
বুঝতেই পারলো না কিভাবে ইঞ্জেকশন হলো। লেগেছে? বুঝতে পেরেছিস?
লেগেছে।
হুম, মিথ্যা কথা বলিস না।
লাগলে মুখে চোখে বোঝা যায়।
মামু ইঞ্জেকশন দিলে আমরা বুঝতেই পারি না যে কখন হলো। vaccine দিয়ে vaccine দিয়ে আসার সময় মিষ্টি একটা কি বিশাল একটা যুদ্ধ করে আসলো। তা বললো কি, মা আমাকে একটু বিরিয়ানি খাও, vaccine দিয়েছি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ওই যে বিরিয়ানি খাচ্ছে সোনা। আজকে চিকেন বিরিয়ানি পেয়েছি, মটন বিরিয়ানি আজকেও পাইনি। ও জানি না কোন বিরিয়ানির দোকানে যায় ওদল, যে মটন বিরিয়ানি কোথাও পায় না, খালি চিকেন বিরিয়ানি নিয়ে আসে। তো মিষ্টির জন্য আমারও একটু খাওয়া হচ্ছে, এক প্লেটই এনেছি, দুজনে একটু ভাগ করে খাচ্ছি, তারপরে ভাত খেয়ে নেবো অল্প করে। তো আমি একটু নিয়েছি, আর ওই যে সোনা বিছানায় বসে খাচ্ছে, ও একটু নিয়েছে। চামচ দিয়ে খাবি না? মিষ্টি একদম চামচ দিয়ে খেতে পছন্দ করে না, ও হাত দিয়েই খায়।
তো চলো খাওয়াটা সেরে নিই, গরম গরম বিরিয়ানি। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এইবার শোবো। এখন রাত সাড়ে দশটা বাজে, আর ভাবছি এই ঠান্ডায় কখন কম্বলটা গায়ে দিয়ে একটু শুয়ে পড়বো। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, বাই। আর লাস্ট একবার দেখিয়ে দিই হোদল কী করছে আর মিষ্টি কী করছে। এই যে দুজনে এখন বসে বসে ল্যাপটপ ঘাঁটছে। তো টাটা।